বক্কর ভাই, হ্যাঁ, ডাইনে ক্যাচাল বামে ভেজাল।
প্রেমিকার সাথে কথা হয় না তো, গতকাল রাত্রে মেসেজ দিয়েছিল আপনার সাথে গুরুত্বপূর্ণ কথা আছে, আমি সিন করিনি। বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছি, এখন কল দিছি, এতে কইছে আইতাছে। ভাই এখানে ভাই সব তুলবেন ভাই, বুঝছেন? এটা ভাব লাগবে না ভাই, ভাব লাগবে তো। Assalamu alaikum guys, welcome back. Abu Bakker Dewatin, you watching another brand new blog for our official YouTube channel Abded Polapan. So guys, basically আজকে নতুন করে একটা ব্লগে আপলোড, মানে নতুন করে ব্লগে চলে আসলাম। সো ব্যাক টু ব্যাক আরেকটা ব্লগ। সো গত ব্লগে তো দেখছেন আমরা কি করছি, অ্যান্ড then আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হচ্ছে কজ গাইজ আজকে যাচ্ছি ছবি তুলতে আর যে কোনো একটা জায়গায়, সেটা মিস্ট্রি থাকুক, সেটা ব্লগের মাধ্যমে জানবেন। অ্যান্ড আমার সাথে আরেকজন যাচ্ছে, তার সাথে যাচ্ছি। সো দেখতে থাকুন ব্লগটা, এনজয় করতে থাকুন। সো দোকানে গেলে কথা হবে, এখন বাড়িতে আছি তো দোকানে যাই, দোকানে যাওয়ার পর বক বক হবে, তার সাথে কথা হবে। দেখতে থাকুন ব্লগটা আর এনজয় করতে থাকুন। Let's start the cinematic view, go guys. So দেখতে থাকুন ব্লগটা, আর আমরা যাচ্ছি এখন দোকানের উদ্দেশ্যে। সো দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। সামনে দিয়ে যাচ্ছি।
होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे। मोहब्बत लुटाऊंगा मैं, छेड़ के मन का साज साज फिर गाऊंगा, फिर सबके दिल को आज।
I feel love when I look into your eyes. I believe if you move out from my side.
इन लम्हों का मुझे कब से इंतजार था, इन खुशियों के लिए कब से बेकरार था। हीरनी मेरी है, हीरनी मेरी है, तुझको ही मैं।
কি অবস্থা ভাই, ভালো আছেন? ঘুমেছি রাত এত ঘুমায় কিরবেন ভাই? হ্যাঁ বুঝ না। এই ভাই
ব্লগ ফ্লগ বন্ধ করেন, ভালো লাগে না। সেদিন দিয়ে আমি গার্লফ্রেন্ড জানা
আমার গার্লফ্রেন্ড, আমি বিয়ে করছি নি ভাই, আমার গার্লফ্রেন্ড তো।
বিয়ে গেলে গার্লফ্রেন্ড, বিয়ে গেলে বউ, বিয়ের আগে গার্লফ্রেন্ড
ও বিয়া করলে বউ হয়েছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বিয়ার আগে গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড না তো প্রেমিকা, প্রেমিকা।
কইরা জানে।
প্রেমিকার সাথে কথা হয় না তো, গতকাল রাত্রে মেসেজ দিয়েছিল আপনার সাথে গুরুত্বপূর্ণ কথা আছে, আমি সিন করিনি।
তারপর
তারপর আর কি, আর কোনো কেউ মেসেজই নাই। আজকে হয়তো বাড়িতে যাই মেসেজ দিব, বুঝেন নাই? হ্যাঁ, আজকে যেটা বলতে চাইছিলাম আপনাকে, আজকে ছবি তুলতে যাবেন?
কি
হুম, চলো, ওকে ওকে। কটার দিকে? দুইটা না তিনটা?
তিনটা যেমন ঘন্টা কিন্তু পারে
দুইটা বাজে তো আমার আওয়া সম্ভব না ভাই,
তাহলে
তাহলে বারোটা।
বারোটা।
এই স্কুল তুলে
আর মজা ওহো সেই সেই কি লিখে স্কুল গুলো লিখেছে।
স্কুল তুলে আমার লিখাচ্ছেন না, যেতাম না,
আরে আপনি কি একটা মানুষ, মায়া করে শরম পান,
দরকার।
মায়া দেখলে কি শরম? বিয়ে করতে না মায়া করে,
বিয়ার পর বিয়ার সময় দেওয়া যাবে।
বিয়ের সময় দেখা যাবে। এটা কোনো কথা বলে নিয়ে খুব সুন্দরী রমণী আইয়ে ক্যামেরাটা ঘুরে ইচ্ছা করতেছে কিন্তু ঘুরাইতাম না, ক্যামেরাটা ঘুরাইলে আমার কেমন সব ওই যে আমি নামে যে বিচার দেয় এর বউ
কি কে
সুন্দরী রমণী বাপার টাকায় ফুটানি আর মদার মাখনি আর পোল্লা চাই খানদানি।
তার বইটা
হ্যাঁ চিনেন আপনি?
সুকুমারের নাতি তুই দেখি
ওহো ঢাক্কা সালি ঝক্কা সালি।
সুকুমারের নাতি ছিলেন না, সুকুমারের নাতি
কান্নাতি সুকুমারের, সুকুমার কেটা না
ছিলেন না তো থাক।
ওই যে বড় বড় চুল করে আইছে তিনি। ও আচ্ছা, তো দুইটার দিকে ঠিক আছে, ফিক্সড যেমন
দুইটা বাজা নাইলে চাই না আজকে।
আজকে তো কালকে তো বৃষ্টি লাইন I নাই।
ঠিক আছে।
আর আজকে যেহেতু ব্লগ চালু করছি সেহেতু তো যাইতে হবেই, বুঝলেন নাই? ব্লগ যেহেতু চালু হয়েছে তো যাবোই আমরা, কোনো কথা হবে না, চিল হবে।
হুম
আর আজকে থাম্বনেলটা কেমনে বানাই নিজেও জানি না, কি আইডিয়া পাবে থাম্বনেল বানাবো মাথা ঢুয়ে না, থাম্বনেল আগা করাও বুঝি না এই আর কি। আচ্ছা যাই, তো দেখা হচ্ছে দুইটার দিকে, এখন আপাতত অফ থাকি। কারণ আহ
ফটোগ্রাফার নাকি তোরা?
আহ সুন্দরী তো লাগে, আহ সুন্দরী লাগে।
ছাড়বো গরম গেছে জায়গা তো।
সো গাইজ ব্লগিং এ বেরিয়ে যাচ্ছি, দুপুরে গোসল টোসল করে নিছি। যেটা কথা ছিল যে ছবি তুলতে বেরোবো, তো বেরোচ্ছি এখন, গাড়ির জন্য অপেক্ষা করতেছি। সামনে একটা গাড়ি আওয়াজ পাচ্ছি, জানি না গাড়িটা উঠতে পারি কিনা। তো দেখতে থাকুন ব্লগটা, আর সামনে তো আরেকজন আছে, তার সাথে দেখা হবে। তো কোথায় আসতেছে আমার গাড়িটা, দেখতে থাকুন। গাড়ি চলে আসলো, এখন চলে যাবো গাড়ি দিয়ে। গাইজ যার যার লগে যাবো নাইম ভাই, তোর বাড়ির সামনে এসে দাঁড়া রয়েছি, পিছনে বাড়ি দেখা যায়, বাড়ির সামনে দাঁড়া রয়েছি। এখন কল দিছি, এতে কইছে আইতাছে, কুইন্দা বাইরে কুইন্দা আইয়ে কওয়া যায় না, দেখি কুইন্দা বাইরে আইতে। তাহলে দাঁড় রয়েছি। যে গরম গাইজ, এই গরম দিয়ে ছবি তুলবো যে, মাত্র বাজে দিনে দুইটা, দুইটা হ্যাঁ দুইটাই বাজে। দেখি কি করা যায়। আচ্ছা দেখতে থাকেন ব্লগটা, এনজয় করতে থাকেন গাইজ। মাথা মুথা নষ্ট, ওই যে দেখা যায় মনে আইতাছে। ওকে তো সঙ্গেই থাকেন, দেখা হচ্ছে আবার আপনাদের সাথে, আবার আসতেছি।
ও ভাইরাল মানুষ, ভাইরাল মানুষ ভাইরাল জায়গাতে থাকে।
আমার তো দিয়ে দিতে
ওই যে আরেকজন ভাইরাল মানুষ, ও পুরো দেখতেই তো পুরো আখা জোশ লাগতেছে। হ্যাঁ যাবেন নি? হ্যাঁ টাইম নেই আমার কাছে।
সময় আমার কম
কি আর কম সময়, আমার আপনার তো সময় বেশি।
আমার ভাড়া দিছে দুইটা বাজে গিয়ে কোন কিলো পাইতাম না, আড়াইটা করতে পারতে গেছে।
আর এটা না বাজে ছত্রিশ না বাজে তো।
কি রে বিড়ি খায়
বিড়ি খাওয়া ছাড়া রে ভাই আর কোনো কাজ নাই।
আর ওই যে রিফাতে হৃদয়ে পড়ছিল, এই যে আমার রক্ত অন্ত আছে, এই যে
হ্যাঁ কো গাইজ এখানে এই যে নাইম ভাইয়ের চাস্তো ভাই না জ্যাঠাতো ভাই, কোনটা চাস্তো না জ্যাঠাতো?
যেটা তো
জ্যাঠাতো ভাই পরে মাথা ফাটিয়ে ফেলছিল।
রক্ত
ও ও ও ও সেটা দেয়া যায় না। আ আ আ
লক করতে
তো আমরা এখন যাচ্ছি ছবি তোলার জায়গায়। সামনে আছে কবরস্থান, কবরস্থানের লগে যে হুইয়া বইয়া যেমনি ইচ্ছে এমনি ছবি তুলবো। দেখা যাক, ওই যে চলে আসছে আরেকজন বক্কর বক্কর চক্কর পাটি। কি অবস্থা? আহা, এর বলে বউ নাই, ভাল লাগে না লিখে কি আর কয়। নাইম ভাই আজকে আপনার সময় দিছে কতক্ষণ?
হ্যাঁ জি ভাই, কি লিগা
এই যে ছুটি কাটে বললেন।
বিঘাটা না আমার কোনো সময় ঠিক ঠিকানা নেই, মন চাইলে বাদে
আহা
চলো প্যান্ট খাই।
হাই হাই হাই, এটা কয় কি, এটা কয় কি? হাই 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 হাই। ওহো গাইস দেখছেন ভিউটা? এটা কাশফুল কয় না ঘাসের ফুল কয় একটু কমেন্ট বক্সে জানাইন তো, যদি জান না দেন। আর এটা এরকম বাদাম গাছ, বুঝছেন নি? সো এখানে চলে আসলাম ছবি তুলতে। কুদ্দুর পরে দেখা যাবে কার বাল কুদ্দুর ছিঁড়ে আর যাক, দেখা যাক কি হয়। ও ভিউটা তো মারাত্মক, সেই সেই পাক্কা জোস, বাতাসটাও সেই এখানে, ঠিক না ভাই? বাতাসটাও তো জোস,
সে সে
অস্থির মানে পুরো লাগা দিব ভাই। ভাই খারাপ মানে নিয়ে না, আমি পজিটিভ, বি পজিটিভ ভাবে বলছি, ঠিক আছে? সাংঘাতিক অ্যাকশন।
খুঁজো না এলএমসি কে ঢুকতে গো
হ্যাঁ আলমসিন আরো ক্লিক হইব ভাই, ঠিক আছে না ভাই?
আমার
আপনারা সবাই আমার পেজটাকে কি কই পেজ বলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসেন। ততক্ষণ আমরা কয়েকটা ছবি তুলি, আপনাদেরকে দেখাতে থাকি। ওকে গাইস, ক্যামেরা সুন্দর হবে? ওকে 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 ওকে। ভিডিও চালু করছেন ভাই?
আরে ফুল।
আপনা ভাই ফুল।
ভাই এখানে ভাই খারাপ তুলবেন ভাই, বুঝছেন? এটা ভাব লাগবে না ভাই, ভাব লাগবে তো।
এ আমাদের ক্যামেরাম্যান আবুল যেহেতু দালালি করে ধরা গিয়েছে কিছুদিন আগে, কখন মাটি কাটতে যায়।
রাখেন।
এ abu bakker ভাই, এ ডাইনে ক্যাচাল বামে ভেজাল।
ও ও ভেরি ডেঞ্জারফুল।
বুঝছেন?
ও এ তার আরেক সেলিব্রিটি লোক মোহাম্মদ হাসান, যাকে সামনে
ওই আরেকটা
ওকে ওকে
যাকে সামনে পায় তাকে ভরে দেয়।
দেখে ছবিগুলো একটু।
এ এটা এটা কোন কথা? তুই শালা গোর শালা।
আরে আমনে মিয়া
আহা, এদিকে এদিকে। ঠিক আছে গাইস, ছবিগুলো দেখুন কেমন হয়েছে।
এদিকে ছবরা গায়স দেখি ছবিগুলা।
तुझको ही मैं
আবু বকর ভাই, ভাইয়ের মনটা যেরম বড় সেটা এরম বড়।
এর থেকে এরকম সোদা সুদি শুরু করছে।
ওই জিন জিন,
ক্যামেরা দেখছিলি ভাই?
ঠিক আছে বলতে
ওই কিরে ওই কিরে ওই কিরে
এ চিল্লাচিল্লি করিস না।
ওই কিরে ওই কিরে মডু মডু।
গাইস আমি এখানে আসছি ছবি তুলতে, কিন্তু আমার পিছনের ফ্লাফেন গুলো সব আমার দেখা দেখি চলে আসছে, দেখছেন? এগুলো আমার দেখা দেখি, বুঝছেন? সেলিব্রিটি মানুষ তো ভাই, সেলিব্রিটি মানুষ হলে সবগুলো চলে আসছে, এগুলো কোনো কথা না।
আপনার গনেনি কেউ?
না করলে কি এতগুলো ফ্লাফেন আইয়ে?
আপনার কেউ গনেনি টিকটক, আপনার কেউ গনেনি?
না করলে এতগুলো ফ্লাফেন আইয়ে? আহা আহা,
আরে মিয়া,
রিফাতের কয় কে
এই গরমে যেন বই কেন মাদার সাথে। আরে আমার মাদার
ওই দেন গাইস আরেকটা ছবি দেখছেন নি গাইস? পুরাই টোটালি ভাইরাল। এতে
চলো
ছবি তোলা হয়ে গেছে, টোটালি ভাইরাল,
আরে মিয়া ক্যামেরাম্যানটাকে দেখতে হইব না। এ তার এক চ্যালেঞ্জার আলামিন, এর কোনো এর কোনো ওই এত দিবার যায় না আবার করে নিকা।
টোটালি ভাইরাল। আরেকজন আইফোন টাইটেল। ও এটা কই যায়? কি কই যাও? বিরিকে দেবো না। কি ও ভাই, ছবিটা কেমন হয়েছে?
একবার ফালতু
কেন ভাই?
ক্যামেরাম্যান মাদার তো
হাই হাই রে, ক্যামেরাম্যান কি বইরা দিল।
সারাক্ষণ খালি ক্লিকে মনে করছে, এক ক্লিক একটা ক্লিক করবি মাত্র।
আমি গান
তো গাইস সো গাইস আমরা এখন চলে যাব, কজ আমাদের ভিডিও টিডিও শুট টুট নেওয়া শেষ।
টাকা দেওয়া লাগে।
হ্যালো গাইস,
তো এখানে আসতে আসতে চাইছিলাম দুইজন, কিন্তু ফ্লাফেন বেশি হয়ে গেছিল guys, দেখছেন আমি সেলিব্রিটি মানুষ তো, তা আমার পিছনে সবাই চলে আসে।
গনেনি কেউ?
সো এতটুকু ছিল ব্লগটা।
আপনারা কেউ গনেনি টিকটক?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have fun, piece, আল্লাহ হাফেজ, টাটা, বাই, সি you.
টিকটকে কেউ গনেনি?
দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, তা সেই পর্যন্ত ভালো থাকেন।